আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে B one two six tablet. আজকে আমরা B one two six tablet সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, B one two six tablet হচ্ছে vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানেই পাওয়া যায়। ভিটামিন বি ওয়ান সিক্সের ব্যবহার, এটি সাধারণত vitamin B one, B six, B twelve যাদের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটি বিশেষ করে যাদের ডায়াবেটিস, অ্যালকোহলজনিত টক্সিকোপ্যাথি যেমন নিউরোপ্যাথি, এই এই সকল সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আপনার শরীরে যে vitamin B one, B six এবং বি ট্যাবলেট বি টুয়েলভ ঘাটতি রয়েছে, এটা আমরা বুঝবো কীভাবে? এর ঘাটতির অভাবে দেখা যায় যে পেশিতে ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা, হাত পা ঝিঝি করা, হাত পা থোপসা লাগা, চলতে ফিরতে ব্যথা করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এক কথায় এই ভিটামিনের অভাবে আপনার নার্ভের সমস্যা হতে পারে, আর নার্ভের কারণে আপনার হাত পা ঝিঝি লাগা, থোপসা লাগা এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। আর এ ধরনের সমস্যাগুলো যেন না হয় সেই জন্য এই vitamin B one, B twelve এবং বি সিক্স ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ B one two six tablet ব্যবহার করা হয়ে থাকে। এই বি ওয়ান টু সিক্স ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি, এটি একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ আপনার রোগের উপর নির্ভর করে এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। প্রথমত দিনে একবার, এবং যাদের সমস্যা একটু বেশি তারা দিনে দুইবার, এবং যাদের সমস্যা খুব বেশি তারা দিনে তিনবার এই ওষুধটি ব্যবহার করতে পারেন এবং এটি শিশুদের জন্য ব্যবহার করা যাবে না। প্রতিনির্দেশনা, যে সকল রোগীরা লিভোডোপা গ্রহণ করে থাকেন এবং যারা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, বি ওয়ান টু সিক্সের পার্শ্ব প্রতিক্রিয়া, এটি ব্যবহারের ফলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এ বি ওয়ান টু সিক্স গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না? এ B one two six tablet গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে, কিন্তু এর ইনজেকশন যেটা পাওয়া যায় সেটি ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল B one two six tablet সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।